মাঠে মাত্রই নেমেছে বাংলাদেশ দল অনুশীলনে। পুরো ব্যাপারটাই যেন একটা ক্যানভাসের মতো। একটু ভালো করে লক্ষ্য করা যাক। ফোকাসটা প্রথমে ক্যাপ্টেন আর কোচের দিকে, যেখানে নাজমুল হোসেন শান্ত এবং কোচ ফিল সিমন্স দুজন দাঁড়িয়ে লম্বা আলাপে ব্যস্ত। এর পাশেই দাঁড়িয়ে আছেন ইবাদত হোসেন এবং পেমেন্ট, একজন ফিল্ডিং কোচ, তার সঙ্গে দাঁড়িয়ে কথা বলছেন ইবাদত। দূরেই তিনজন স্পেশালিস্ট টেস্ট ব্যাটসম্যান, তারা উইকেট দেখে আসলেন। সে গল্পটা পরে করা যাচ্ছে। মোহাম্মদ আশরাফুলকে ব্যস্ত দেখা যাচ্ছে শন টেইটের সঙ্গে আলাপকালে। দুজনই হাসছিলেন। পুরনো দিনের নিশ্চয়ই কোনো কথা হচ্ছিল তাদের মাঝে। স্ট্রেচিং করতে ব্যস্ত মেহেদী হাসান মিরাজ। ডান দিকে জাকের আলী অনিক, লিটন দাস, মুশফিকুর রহিমরা যে যার কাজ নিয়ে ব্যস্ত। মূলত বাংলাদেশ দল তখন মাত্রই অনুশীলনে নেমেছে বা অনুশীলনে নামার যে প্রস্তুতি সেটা নিয়ে কাজ করছে। মমিনুল হক থেকে শুরু করে টেস্ট দলের সব সদস্যই তখন মাঠে, কিন্তু এক একজন এক এক কাজে ব্যস্ত। ওই যে দূরে দাঁড়িয়ে আছেন শন টেইট, মোহাম্মদ আশরাফুল, কিছু একটা কথা হচ্ছে তাদের মাঝে। লম্বা সময় ধরেই শন টেইটকে হাসতে দেখা যাচ্ছিল। মোহাম্মদ আশরাফুলরা যখন খেলেছেন তখন শন টেইট অস্ট্রেলিয়ার বড় স্টার। সে গল্পটাই হয়তোবা হচ্ছিল দুজনের মাঝে। একজন বাংলাদেশের পেস বোলিং কোচ আর একজন ব্যাটিং কোচ। দুজনের মেলবন্ধনটা ঠিক কেমন হয় সেটা তো দেখারই পালা। উইকেটের এক পাশে মমিনুল হক আর সাদমান, আর এক পাশে তাইজুল ইসলাম। উইকেটের ঠিক অপর প্রান্তে মাহমুদুল হাসান জয়, তিনি ব্যাটিং শ্যাডো করছেন। এই চারজন বাংলাদেশের টেস্টের জন্য একেবারে স্পেশালিস্ট ধরা হয়, যারা লাল বলের ক্রিকেটে খুব পোক্ত। তারা উইকেটটা আলাদা করে দেখে নিলেন, নজরবন্দি করলেন। উইকেটের কি অবস্থা, ঘাস কতটুকু আছে, কতটুকু বাউন্স হতে পারে, কতটুকু বল গ্রিপ করতে পারে, কতটুকু টার্ন করতে পারে, কতটুকু বল সুইং করতে পারে, সবকিছুই যেন নিখুঁতভাবে বোঝার চেষ্টা। টেস্ট ক্রিকেট হোক কিংবা ক্রিকেটের যে কোনো ফরম্যাট, উইকেট বোঝাটা তো অনেক বড় একটা ব্যাপার। একটু আগেই সবাই আলাদা আলাদা ছিলেন, অবশেষে ট্রেনারের ডাকে সবাই এক জায়গায় দাঁড়ালেন। যে কোনো অনুশীলন শুরুর আগে যেটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া। যখন সবাই দাঁড়িয়েছিলেন একসাথে, তখন একজনকে ঠিক খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরক্ষণেই ক্যামেরার ফোকাসে তাকে দেখা যাচ্ছে, কোচ সালাউদ্দিন, সহকারী কোচ। সিনিয়র সহকারী কোচের পদ থেকে পদত্যাগপত্র তিনি দিয়েছেন। এই সিরিজ পরেই তিনি আর বাংলাদেশ দলের সঙ্গে কাজ করতে চান না। শেষ পর্যন্ত সেটি যদি সত্যি হয় তাহলে এই সিরিজটাকে নিশ্চিত করেই তিনি হয়তোবা স্মরণীয় করে রাখতে চাইবেন। কিন্তু দলের মধ্যে কি অবস্থা এখন সেটা বোঝার একটা চেষ্টা করা গেছে। সিলেটে আপাতত দলের প্রাথমিক যে অনুশীলন শুরু হয়েছে সেখানে দলের পরিস্থিতি দেখে, সবার বডি ল্যাঙ্গুয়েজ দেখে বেশ দারুণ একটা পরিবেশ মঞ্চায়িত হচ্ছে বলেই মনে হচ্ছে। ক্রিকেটারদের মধ্যে বেশ নতুন একটা আমেজ পাওয়া যাচ্ছে। টেস্ট ক্রিকেট মানেই দারুণ কিছু, তাই সেই অনুশীলনেও ক্রিকেটারদের মধ্যে সে ব্যাপারটা লক্ষ্য করা গেছে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ক্রিকেটারদের প্রথম দিনের যে অনুশীলন, সেই গল্প আপনাদেরকে ভালোভাবে তুলে ধরতে আমি ওয়াহেদ মুরাদ আছি সিলেটে। চোখ রাখুন মিডফিল্ডের পর্দায়।